হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফার্স্ট টাইম আপনাদের সামনে আমার ডেইলি ভ্লগের একটা ভিডিও নিয়ে আসলাম। আর আজকে মূলত সকালবেলা উঠে আমার যে যুদ্ধটা চলে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ওঠার পর ফার্স্টে আমার কাজ যেটা হয় সেটা হচ্ছে প্রথমে ভাতটা উঠাই দেওয়া। প্রথমে রাইস কুকারে আমি ভাতটা উঠাই দেবো, এর জন্য চালটা নিয়ে নিলাম মেপে, এটা ধুয়ে রাইস কুকারে উঠাই দেবো, ওদিকে ভাতটা হতে থাকবে। আর নতুন বাসা চেঞ্জ করার সময় চালের যে ড্রামটা থাকে, আমাদের এদিকে তো ড্রাম বলে, ওইটা ফেটে গেছে, যার জন্য বস্তাতেই চালটা রাখা হয়েছে। ভাতটা উঠাই দেওয়ার পর এবার আসলাম আমি রুম ঝাড় দিতে। এগুলো আমার রেগুলার দিনের কাজ, মূলত সকালবেলার যে যুদ্ধটা, সকালবেলায় প্রতিদিন আমার এই কাজগুলো করতে হয় তাড়াহুড়া করে। আমাকে ঠিক 9টার আগেই সব কিছু রেডি করতে হয়, কারণ বাবা মেয়ে তারা দুজনেই স্কুলে যাবে, মেয়ে তো তার বাবার আগেই যায়। রুম টুম ঝাড় দেওয়ার পর এবার ডিসাইড করি যে কি রান্না করব, ফ্রিজ থেকে সেটা বের করি, মাছ বা মাংস যেটাই হোক। যদিও আমি অনেক সময় বেশিরভাগ টাইমই আগে থেকেই ডিসাইড করে রাখি যে সকালবেলা কী রান্না করব, কিন্তু অনেক সময় আসলে ওইটা হয় না, হয়ে ওঠে না, যার জন্য মাঝে মাঝে একটু হেজিটেশনে পড়ে যাই। যাই হোক, আজকে আমি পাঙ্গাস মাছ নিয়েছি, তার সঙ্গে ছোট কিছু মাছ নিয়েছি, আর এদিকে লাল শাক নিয়েছি। তো প্রথমে আমি এই যে পাতিলটা মেজে নিচ্ছি, পাতিলটা অপরিষ্কার ছিল সেটাকে আগে ধুয়ে নিচ্ছি, নিয়ে এরপর ফ্রিজ থেকে যে মাছগুলো বের করে নিয়েছি সেগুলো পলিথিনটা ছাড়িয়ে এবার ভিজিয়ে রাখবো। ফ্রিজের মাছগুলো ভেজা লাগুক, আর ততক্ষণে আমি এদিকে রাতের যে বাসি প্লেট ছিল এগুলো এবার পরিষ্কার করে নেব। প্রতিটা মেয়েকেই সকালবেলা উঠে এই যুদ্ধটা করতে হয়, ঘর ঝাড় দেওয়া, রান্নাবান্না করা। আর যাদের হেল্পিং হ্যান্ড থাকে তাদের হিসাবটা আলাদা, তাদেরকে হয়তো বা এই কাজগুলো করতে হয় না। বাই the way, একটা সময় আমারও হেল্পিং হ্যান্ড ছিল, কিন্তু এই ছোট্ট বাসায় আসার পর এখানে তেমন একটা পরিচিতি পাই নাই, আর এরকম কোনো হেল্পিং হ্যান্ডের খোঁজও পাই নাই। যদিও আমার এখন লাগবে না, কারণ বাসাটা ছোট যেহেতু আর কাজও অল্প, তাই নিজের হাতে সব কিছু সামলিয়ে নিতে পারি। আর যাই কিছু করি না কেন আমার এই রান্নাবান্নার কাজটা আমাকেই করতে হয়, কারণ আমার হাতে রান্না ছাড়া সৌরভ আর কারো রান্নাই খেতে চায় না, যার জন্য রান্নাবান্নার কাজটা হেল্পিং হ্যান্ডকে দিয়ে হয় না। এর আগে কখনোই আমার daily vlog আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমি জানি না আজকের এই ভিডিওটা কার কাছে কেমন লাগবে, যদি ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাবেন, আর যদি খারাপ লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। বাই the way, এদিকে আমার ঘষা মাজা করা হওয়ার পর আমি হাতটা ধুয়ে নিচ্ছি, আর এর মধ্যে কিন্তু আমার পুচকুগুলোও উঠে গেছে। এতক্ষণ তারা যদিও ঘুমেছিল, এর মধ্যে তারা উঠে গেছে। এবার তাদেরকে একটু সামলাইতে গেলাম। এর মধ্যে এসে দেখি ভাত অলরেডি প্রায় হওয়া হওয়া অবস্থা। এর মধ্যে আমি একটু ফ্রেশ হয়ে নেই। আর এই যুদ্ধ করতে গেলে অবশ্যই নিজেকে ঠিক রাখতে হবে, নিজেরও একটু কেয়ার করতে হবে। ব্রাশ ট্রাশ করে এরপর স্কিনটা একটু কেয়ার করছি।
মূলত আগে ফেস ওয়াশ দিয়ে আমি মুখটাকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। শুধু কি আর যুদ্ধ করলেই হবে? যুদ্ধ করতে গেলে তো নিজেকে ঠিক রাখতে হবে, এই জন্য নিজের একটু কেয়ারও করতে হবে। বাই the way, অনেকে হয়তো ভাবেন যে আমরা যারা ভিডিও করি তারা হয়তো বা সারাদিন কোনো কাজ কাম কিছুই করি না, সব কিছু বাদ দিয়ে শুধু ভিডিওই করি। তাদের জন্য এই ভিডিওটা একটা মোক্ষম জবাব হয়ে দাঁড়াবে যে আমরা আসলে কাজ করি কি না করি। যাই হোক, ফ্রেশ ট্রেশ হয়ে এসে এবার আমি একটা ক্রিম দিচ্ছি। আমি বিগত কয়েকদিন যাবতই এই ক্রিমটা ইউজ করছি। এটা কোরিয়ান একটা ক্রিম, যেহেতু কোনো প্রমোশনাল ভিডিও নয় তাই আমি এটার নামটা আর মেনশন করলাম না, তবে ক্রিমটা খুবই ভালো, এটার ভালো একটা রেজাল্ট আমি পাচ্ছি। যাই হোক, ক্রিমটা দিয়ে নিচ্ছি। এরপর মাথার চুলটাকেও একটু হালকা করে চিরুনি করে নেব, তারপর আবারও চলে যাব সেই রান্নার কাজে। আর আমাকে কিন্তু ক্রিমটা দেওয়ার পর অনেকটাই ফ্রেশ লাগতেছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন আশা করি। এবার ফ্রেশ ট্রেশ হয়ে চুল টুল চিরুনি করে আবারও চলে আসলাম রান্নার কাজে। এদিকে আমি শাকগুলো বেছে নিচ্ছি, ফ্রিজ থেকে যে শাকগুলো বের করে নিয়েছিলাম সেই শাকগুলোকে বাছতেছি। আর এর মধ্যে দুষ্টু দুইটা আমাকে বিরক্ত করতেছিল, মূলত আমার পুচকে দুইটা, তাদের সঙ্গে একটু রাগারাগি করতেছিলাম। আর এদিকে শাকটা কাটা বাছা হয়ে গেছে অফ ক্যামেরায়, সেটাকে ধুয়ে আমি উঠিয়ে দিলাম একটু লবণ দিয়ে। তার সঙ্গে ছোট মাছগুলো আলু কেটে দিয়ে ভাজি করতে উঠিয়ে দিলাম। আর এর মধ্যে মেয়ের স্কুল যাবার সময় হয়ে গেছে, তাকেও রেডি করাই দিচ্ছি। আর আমার মেয়ের একটা ব্যাড হ্যাবিট আছে, সেটা হচ্ছে সকালবেলা উঠে সে কোনো কিছুই খেতে চায় না, ভাত তো দূরের কথা, কোনো নাস্তাও খেতে চায় না। তারপরেও তাকে স্কুল যাওয়ার সময় হালকা পাতলা কিছু নাস্তা জোর করে খাইয়ে একটু পানি খাইয়ে দেই। একেবারে খালি মুখে তো আর বের করতে পারি না ঘর থেকে মেয়েটাকে। যাই হোক, মেয়ের আজকে এক্সাম আছে, আজকে লাস্ট, এই কয়দিন যাবতই এক্সাম হইলো। আর যাওয়ার সময় এদিকে ছোট মেয়ে তার বাবাকে আল্লাহ হাফেজ দিতেছে, সেটাও একটু পরে দেখতে পাবেন। বাবাকে আল্লাহ হাফেজ দিল, আপুকে সে আল্লাহ হাফেজ দিতে চাচ্ছে না, কারণ সে আপুর সঙ্গে যেতে চাচ্ছে। ও ভাবছে যে বাবা তো চলেই গেছে, বাট আপুর সঙ্গে আমিও যাব। এই পর্যায়ে সে একটু কান্নাকাটি করতেছিল। যাই হোক, ওদিকে মেয়ে চলে যাওয়ার পর আমি এসে বাকি যে পাঙ্গাস মাছটা ছিল সেটাও মেখে রান্না করলাম। অনেকে হয়তো বা বলতে পারেন যে ভেজে কেন রান্না করেন না, আমি ভেজে এবং এমনিতে মাখায় দুইভাবেই রান্না করি।
যাই হোক, এর মধ্যে সৌরভও মেয়েকে রেখে চলে আসছে। এবার দুজনে মিলে খাওয়া দাওয়া করবো। তার আগে এই যে দেখেন আজকে আমার রান্না বান্না এগুলোই ছিল। আর সৌরভ কিন্তু ভাত নিয়ে অলরেডি মেয়েকে খাওয়াইতেছে, আর আমি তাকে তরকারি উঠাই দিচ্ছিলাম। আর আমি ভাত নেওয়ার আগে সৌরভ সবসময় যেটা করে, প্রথমে সে নিজে আমাকে খাইয়ে দেবে, তারপরে আমার নিজে হাতে ভাত খাইতে দেবে, এটাই তার কাজ। যাই হোক, দুজনে মিলে খাওয়া দাওয়া শেষ করার পর এবার সৌরভ চলে যাচ্ছে ওর স্কুলে। আর এদিকে পিচ্চি মেয়েটা কান্নাকাটি করতেছে, বাবার সঙ্গে যাবে, আমার কাছে থাকবে না কোনোভাবেই না। ও উল্টে ওর বাবার কোলে উঠে আমাকে আল্লাহ হাফেজ দিচ্ছিল। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।